হঠাৎ করে দেখা যাচ্ছে ছেলেদের যে পিন আছে তার এই মাথাটা শক্ত হয়ে যাচ্ছে আর এই যে পোর্শনটা আছে এটা নরম হয়ে যাচ্ছে। আবার হঠাৎ করে দেখা যাচ্ছে এই পোর্শনটা শক্ত হয়ে যাচ্ছে কিন্তু এটা নরম আছে, বাট পিন কিন্তু শক্ত হয়ে আছে। ধরুন কারোর পিন যদি এরকম শক্ত থাকে আর তাদের এইটুখানি জায়গা নরম থাকে আর এইটুখানি জায়গা শক্ত থাকে, তাহলে কেমন হবে? আবার ধরুন কারোর এইটুকু জায়গা শক্ত আছে, এইটুকু জায়গা নরম আছে, কিন্তু তাদের পিন শক্ত হয়ে আছে, বাট তারা কিন্তু কোনো অ্যাক্টিভিটি করছে না, কোনো থট করছে না, কিছু করছে না, তাদের এই প্রবলেমটা হচ্ছে আর সাথে সাথে কিন্তু ব্যথা হচ্ছে। এর কারণ কি? যদি এর কারণ জানতে হয় তাহলে আগে জানতে হবে ছেলেদের পিনটা শক্ত হয় কেন, তাদের যে প্যানেলটা আছে সেটা ইরেক্ট হয়, সেটা কি কি কারণে হয়। ছেলেদের যে পিনটা ইরেক্ট হচ্ছে তার পিছনে কিছু কারণ আছে। যেমন আমরা যদি কোনো থট করি, কোনো কিছু মুভিজ দেখি, কোনো কিছু ভাবি, কাউকে নিয়ে যদি খুব এক্সাইটমেন্ট হই, তাহলে কি করে আমাদের যে ব্রেনের লিম্ব এরিয়াটা আছে এ কি করে, ব্রেনের যে এরিয়া আছে সেখানে হাইপোথ্যালামাস আছে, হাইপোথ্যালামাস পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে, পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে দুটো হরমোন রিলিজ করে, একটা হচ্ছে এলএইচ আর একটা হচ্ছে এফএসএইচ। এই দুটো হরমোন নিচে চলে আসে, নিচে এসে এলএইচএস কি করে, টেস্টোস্টেরন তৈরি করে, আর এফএসএইচ কি করে, স্পার্ম তৈরি করে। এই টেস্টোস্টেরন আর স্পার্মকে তাদের যে টেস্টিস আছে, এই যে টেস্টিস আছে, এই টেস্টিসের এরিয়াতে ভরিয়ে দেয়। সেম টাইমে ব্রেন কি করে, নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করে তাদের যে প্যানেল এরিয়া আছে সেখানে ব্লাড ভেসেলকে অ্যাক্টিভ করে দেয়, ওপেন করে দেয়। যখন ব্লাড ভেসেলগুলো ওপেন করে দেয়, সেম টাইমে আমাদের হার্ট কি করে, অক্সিজেনযুক্ত ব্লাড ধমনির মাধ্যমে পিয়ের এখানে নিয়ে আসে। এই যে পিন আছে, পিনের এখানে ধমনির মাধ্যমে অক্সিজেনযুক্ত ব্লাড নিয়ে এসে স্টপ করে। আর ওখানে যে ভেসেলস গুলো আছে, ওখানে যে টিস্যু গুলো আছে, তার মধ্যে প্রপার ভাবে ব্লাড ফ্লো দিয়ে দেয়। যখন প্রপার ভাবে এই তিনটে কাজ একসাথে হচ্ছে, ঠিক সেম টাইমে তাদের যে পিন আছে সেটা শক্ত হয়ে যাচ্ছে। কিন্তু এই কেসে কি হচ্ছে, তারা কোনো থট করছে না, তারা কিছু ভাবছে না, তারা কিছুই করছে না, বাট তাদের পিন একদম শক্ত হয়ে গেছে। এমনকি তাদের এই পিয়ের মাঝখানে জায়গাটুকু খুব ব্যথা, আবার কখনো কখনো তাদের এই মাথাটুকুতে ব্যথা হচ্ছে। কেন হচ্ছে সেটা আগে জানতে হবে। দেখুন, পিয়ের দাঁড়ানোর পিছনে হরমোনের কোনো কাজ নেই, পিয়ের দাঁড়ানোর পিছনে হচ্ছে নার্ভাস সিস্টেমের কাজ আর ব্লাড ফ্লোর কাজ। যদি এই দুটোর মধ্যে কোনোটাই প্রবলেম হয় তাহলে পিনের কিন্তু দাঁড়ানোর প্রবলেম হবে। কোনো কারণে যদি এই স্পাইনাল কর্ডের মধ্যে কোনো বোনস ড্যামেজ হয়ে যায়, কোনো বোনস প্রবলেম হয়ে যায় বা স্পাইনাল কর্ড দেবে যায়, তাহলে কিন্তু এই প্রবলেমটা হতে পারে। আবার সেম টাইমে যদি ব্লাড ফ্লো কোনো কারণে যদি ব্লাড ফ্লো আসলো, যেমন ধরুন হার্ট অক্সিজেনযুক্ত ব্লাড ওখানে পাঠালো, কিন্তু এখানে পাঠিয়ে দেওয়ার সাথে সাথে এখানে আসলো, আসার পরে ওখানে অক্সিজেনযুক্ত রক্ত তার কাজ করে ফেললো। এখন যে দূষিত রক্তটা আছে সেটা তো রিটার্ন যেতে হবে, কিন্তু এই কেসে কি হচ্ছে, দূষিত রক্তটা রিটার্ন যেতে পারছে না। ফলে কি হচ্ছে, তাদের যে এই যে গ্ল্যান্ড আছে এখানে প্রচুর পরিমাণে শক্ত হয়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পুরো ভরে যাচ্ছে আর তাদের এই গ্ল্যান্ডটা শক্ত হয়ে যাচ্ছে। ব্যথা তো হবেই, যেহেতু কার্বন ডাইঅক্সাইড যুক্ত বাইরে যেতে পারছে না। এবার এই যে প্রসেসিংটা আছে, এই যে নার্ভের আর এই যে ব্লাডের, এগুলো হয় কেন? এগুলো হওয়ার তো কিছু কারণ আছে, তাই না? হঠাৎ করে তো হচ্ছে না, এগুলো হওয়ার কিছু কারণ আছে। তো এই কারণগুলো কি? তো আজকে আমি আপনাদের সেই কারণগুলো বলবো, এটা ট্রিটমেন্ট কি সেটাও বলবো। তো হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার, Ghore baire rajkonna চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে, পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। যদি আমার চ্যানেলের এরকম ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, যাতে এরকম ইনফরমেশন ভিডিও আরো আসলে আপনাদের কাছে আগে পৌঁছায়। তো চলুন শুরু করা যাক। এটার কারণ কি? এইগুলোর কারণ দুই রকমের ধরা হয়। একটা হচ্ছে জিনেটিক কারণ। জিনেটিক কারণের মধ্যে কি কি পড়ে? ক্যান্সার আর থ্যালাসেমিয়া। ক্যান্সার কি আছে, যদি তার ব্লাডের মধ্যে কোনো রকমের ক্যান্সার সেল থাকে তাহলে এরকম হবে, আর না হলে যদি থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া কি? রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন আছে সেটার পরিমাণ প্রচুর পরিমাণে থাকে, তাহলে কিন্তু থ্যালাসেমিয়া। তো এই দুটোর মধ্যে যদি কোনোটাও থাকে তাহলে কিন্তু পিয়ের এই ডিজিজটা হবে। এছাড়াও সিকেল সেল, যদি ধরুন যে এই যে আসছে ব্লাডটা আসছে, কি দিয়ে আসছে? ধমনী দিয়ে আসছে। তো এর মধ্যে কি থাকে? ব্লাডের মধ্যে থাকে রেড ব্লাড সেল, এরকম গোল গোল থাকে। তো আমরা সবাই জানি যে রক্তের মধ্যে হোয়াইট ব্লাড সেল থাকে, রেড ব্লাড সেল থাকে। তো এই যে রেড ব্লাড সেলগুলো থাকে সেগুলো হচ্ছে গোল গোল। এবার কোনো কারণে দেখা গেল এই গোল গোল সেলগুলো কখনো তাদের শেপ চেঞ্জ করে ফেলেছে এরকম। এবার ধরুন ব্লাডটা এখান দিয়ে যাচ্ছে, এবার যেতে যেতে মাঝখানে কি হলো, দুটো রেড ব্লাড সেলের মাঝখানে এরকম একটা সিকেল সেল হয়ে গেল, মানে সেল তার পরিবর্তন করে ফেললো, তার যে শেপ আছে সেটা পরিবর্তন করে ফেললো। ফলে কি হবে, প্রপার ভাবে ব্লাড ফ্লো কি যাবে? যাবে না। এটার কারণেও কিন্তু এই ডিজিজটা হতে পারে। এছাড়াও অনেক কারণ আছে, তার মধ্যে ফার্স্ট কারণ হচ্ছে মেডিসিন। যদি কেউ অনেক দিন থেকে সুগারের মেডিসিন খাচ্ছে, প্রেশারের মেডিসিন খাচ্ছে, না হলে অ্যান্টি ডিপ্রেশনের মেডিসিন খাচ্ছে, না হলে কোনো স্ট্রেসের মেডিসিন খাচ্ছে, না হলে কোনো স্টেরয়েড ইনটেক করছে, এই সকল কারণগুলোর জন্য কিন্তু এই প্রবলেমটা হতে পারে। সেকেন্ড কারণ হলো পেইন। যদি ছেলেদের এই যে রিপ্রোডাক্ট মাসেল আছে, রিপ্রোডাক্ট যে এরিয়াটা আছে, এই জায়গার কোনো এরিয়াতে যদি ব্যথা হয়, কোনো এরিয়াতে যদি চোট লাগে, যদি পিয়ের এরিয়াতে চোট লাগে বা পি ছাড়াও কোনো জায়গায় যদি চোট লাগে, থাইয়ের এরিয়াতে বা থাইয়ের আশেপাশে কোনো জায়গায় যদি চোট লাগে, তাহলে কিন্তু এই প্রবলেমটা হয়। কেন হয়? যদি কোথাও চোট লাগে তখন কি করে, ব্লাড আছে ওখানে প্রচুর পরিমাণে যেতে থাকে। আমাদের শরীরের মধ্যে অটোমেটিক সুইচ সিস্টেম আছে, যদি কোথাও ব্যথা লাগে অটোমেটিক্যালি ব্লাড কি করে প্রচুর পরিমাণে সেই জায়গায় ফ্লো হতে থাকে। কেন? যাতে ওই জায়গার কোনো সেল ড্যামেজ না হয়ে যায়। আমাদের শরীর ভাবে হয়তো ওখানের কোনো সেল ড্যামেজ হয়ে যাচ্ছে বা ওখানের কোনো সেলের কোনো প্রবলেম হয়ে যায়, খুব পরিমাণে ব্লাডের দরকার আছে। যখন প্রচুর পরিমাণে ব্লাড ফ্লো হতে থাকে আর সেই ফ্লোটা অনেক দিন থেকে হচ্ছে, তখন কিন্তু এটা হয়। কেন? ওই জায়গার আশেপাশে পিন আছে। যেহেতু ওই জায়গার আশেপাশে পিন আছে, তাহলে ব্লাড কি হয়, পিনের মধ্যেও প্রচুর পরিমাণে যাচ্ছে, আর এই কারণেই পিন শক্ত হয়ে যাচ্ছে। আর একটা কারণ যেটা বললাম এখানে স্পাইনাল কর্ডের, এটা তো আমি আগেই বলে দিয়েছি, স্পাইনাল কর্ডের কোনো প্রবলেম হলে, স্পাইনের কোনো প্রবলেম হলে সেম কারণেও কিন্তু এটা শক্ত হয়ে যেতে পারে। এছাড়াও কেউ যদি সিগারেট খায়, যদি কেউ প্রচুর পরিমাণে সিগারেট খায়, তাহলে কার্বন মনোঅক্সাইড শরীরের মধ্যে ভরে যাচ্ছে, যেটা আমাদের শরীরের জন্য একদম ভালো না। এবার শরীরের মধ্যে যখন ওই কার্বন মনোঅক্সাইডটা ভরে যাচ্ছে, তখন কিন্তু পিনের এই ডিজিজটা হতে পারে, আর এই ডিজিজটা কিন্তু অনেক ভয়ানক হতে পারে। এছাড়াও কেউ যদি কোনো কোম্পানিতে জব করে, কোনো কারখানাতে জব করে, সেখানে কার্বন মনোঅক্সাইডের প্রচুর পরিমাণে ধোঁয়া আছে, তাহলে কিন্তু তারও হতে পারে। এই সকল কারণগুলো ছাড়াও আরো কিছু কিছু কারণ আছে, যেগুলো হচ্ছে অ্যানাস্থেশিয়া। যদি কোনো ছেলেকে কখনো কোনো কারণে অ্যানাস্থেশিয়া দেওয়া হয়, তাহলে কিন্তু পিনের এই ডিজিজটা হতে পারে। এছাড়াও যদি কেউ পিনের মধ্যে ইনজেকশন দেয়, যেমন হয়তো তার কখনো পিন দাঁড়াচ্ছিল না বা পিন একদম শক্ত হচ্ছিল না, পিন ছোট ছিল, সে কিছু থেরাপি নিয়েছিল যেখানে পিনে ইনজেকশন দিয়ে থেরাপি দেওয়া হয়েছে, তার কারণে কিন্তু পিয়ের এই প্রবলেমটা হতে পারে। হয়তো তার সেটা শুট করেনি বা সেটাতে তার বেশি অ্যাক্টিভ হয়ে গেছে, এই কারণগুলোর জন্য কিন্তু এটা হতে পারে। তো এখন কথা হচ্ছে, এবার কারণগুলো তো জানলাম, বাট এটার তো একটা ট্রিটমেন্ট চাই। আচ্ছা, এটার কি কোনো ঘরোয়া ট্রিটমেন্ট আছে? না, এই কারণগুলোর কোনো ঘরোয়া ট্রিটমেন্ট নেই। যদি আপনার কখনো দেখেন যে আপনার পিন শক্ত হয়ে যাচ্ছে, পিন ব্যথা হচ্ছে, কখনো কখনো 2-3 দিনও থাকছে, বা কখনো কখনো দিনে 3-4 বার হচ্ছে আবার থেমে যাচ্ছে, মানে একটুখানি হলো আবার নরম হয়ে গেল, এরকম দিনে 3-4 বার হয়েছে, কোনো দিকে না তাকিয়ে সোজা ডক্টরের কাছে যাবেন, ডক্টরের কাছে যাবেন, ডক্টরের কাছে প্রপার ভাবে খুলে বলবেন, আর ডক্টর আপনার পুরো ট্রিটমেন্ট করবে। প্রথমে আপনার ব্লাড টেস্ট করে দেখবে আপনার মধ্যে কোনো ক্যান্সারের সেল আছে কিনা, থ্যালাসেমিয়া আছে কিনা, সুগার আছে কিনা, তারপরে দেখবে প্রেশার আছে কিনা, সিকেল সেল আছে কিনা, আর না হলে আপনার পিনের এরিয়াতে চেক করবে, চেক করে দেখবে কোথাও আপনার চোট লেগেছে কিনা, সেখানে খুব পরিমাণে ব্লাড ফ্লো হচ্ছে কিনা। তাছাড়াও দেখবে আপনার এই পিনের মাথার মধ্যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাড ভরপুর হয়ে গেছে কিনা, সব টেস্ট করবে। টেস্ট করে এর প্রপার ট্রিটমেন্ট দেবে। যদি আপনার কার্বন ডাইঅক্সাইডের ব্লাড এখানে ভরে যায়, মানে পিন যদি শক্ত হয়ে যায়, এখানে ব্লাড ভরে যায়, তাহলে তারা কি করবে, পাশ দিয়ে একটা আলাদা করে স্টেন জয়েন করবে আর তার থেকে কার্বন ডাইঅক্সাইড ব্লাডগুলো বার করার চেষ্টা করবে। এছাড়াও যদি কারোর চোট লাগে আর প্রচুর পরিমাণে অক্সিজেনযুক্ত ব্লাড চলে আসতে থাকে, তাহলে সেই নার্ভটাকে একটু বেঁধে দেবে।